আর যদি তুমি হিংসা করো তাহলে তুমি বিপদত পড়িবে। তাহলে হিংসায় মানুষের বিপদত পেলায়, লুবে মানুষের দুঃখত পেলায়, যে অজ্ঞানে তা দুঃখ পায়। এই দিলে অনেক মানুষ মতো শুনং ফলনা দুঃখত পড়ছে আগে সুখে রইয়ে খনে না হতে সাংমাই ফলনা ফলনি কি দিয়ে দুঃখত পড়জন সে খনা লুপ বর্তন দেয়। তাহলে প্রমাণ পেল তো অজ্ঞান হলে হ আমি দুঃখ পাব, যদি ফরজ নিতে লোক করি আমি দুঃখত ফুরিব, আমি ফররে যদি হিংসা করি আমি বিপদত ফুরিব। এই দাদা এখন বর্তমান এই তোমার বিপদত পতন দেয়। হিংসা করলে বিপদত পড়ে, হ্যাঁ হিংসা করলে বিপদত পড়ে, লোভ করলে দুঃখত পড়ে, ইয়া অজ্ঞান হলে তা দুঃখ পাই দি। এ জ্ঞান নথলে দুঃখ পা যাদি, বুঝলি? জ্ঞান নথলে শোনা দুঃখ পা যাদি। লুপ করলে দুঃখত পড়ন দেয়, হিংসা করলে বিপদত পড়ন দেয়। তুমি হিংসা না করছ, তুমি লোভ না করছ, তুমি অজ্ঞানতা না করছো, বুঝা? অলোভ অদেশ অমোহ এবার ছ অলোভ অদেশ অমোহ। অলোভই সুখ, অলোভই স্বর্গ, অলোভই মুক্ত। অদেশ যেমন পাপ, অদেশ মহা দেশ যেমন মহাপাপ, অদেশ মহাপুণ্য। কোনো জীব হিংসা না করলে কি দিয়ে মহাপুণ্য হয়ে যায়। তা তারপর ইয়া তাহলে অলোভ অদেশ অমোহ মহাপুণ্য তখন হলে মার্গবল লোকোত্তর হয়। যারা অলোভ অদেশ অমোহ সিংহ যে ত্রিহেতুক, ত্রিহেতুক চিত্তে মানুষের ধর্মজ্ঞান লাভ হয়, তা ধর্মজ্ঞান লাভ হলে তার নির্বাণ সুখ হয়। আবার মুই বুদ্ধ ধর্ম বুঝিলুম গিয়ে যারা গরিব মানুষ তারা পঞ্চশীল বারে নিয়ে যদি মরি যান, একদিন থেকে মরি যান, সেগুলো স্বর্গত যাবাক, ধনীগুলে যাবাক, রাজকুলে যাবাক। আর যারা ধনী দান দি পারন তারা ইও লগে সুখ ভোগ করিবাক, ফলকালেও তারা সুখ ভোগ করিবাক কই। এই যে বিশাখাতে ধনী বলিয়া তা সুখ হচ্ছে, তা দান দি তে গরিব পুন শ্রোতা হতে হয়ে মরি জীবন দেখা যাচ্ছে। বিক্ষুয় যে লোককে মিলে যাও লোকিয়া মরে লোকিয়া শ্রোতা হতে হলে কই এনা মরি যান কিয়া মুইও মরি গেলে ভালো হয়। তুমি গরিব মানুষ শ্রোতাবতী হয়ে মরি গেলে মুইও গম গম হক কিয়া মরণের মধ্যে স্বর্গত যাবা, রাজকুলে যাবা, বিরাট ধনী কুল উচ্চকুলের মধ্যে জন্ম হবা হই। ইয়া বর্তমান তুমি দুঃখ নবর বাধা দুঃখ, ঠেঙা বজে দুঃখ, খাবার সবরে দুঃখ, অভাব অনটন, অবরের লাঞ্ছনা গাঞ্ছনা ইত্যাদি খাবার গরিব বলে, বুঝলি? তাহলে বুঝা ধনী ধনী গরিব। তে ধনী অত সুখ তুমি হদে আয়, গরিব তো দুঃখ, গরিব লাজ করে হনা গড়ানি বাঙা ভাঙা হলে খাবার সুবর ভাদা ভাদা নুন মুড়িত বাত বাত ন মিলিয়ে তো সিনি কি লাজ করে আর দুঃখ। তে ধনী কি দিয়ে খাবার ইয়া গড় বাড়ি বিল্ডিং হলে হনা গাড়ি ঘোড়া থেরে খাবার সুবর থেরে গোলা বড়া ধান সুন্দুক বড়া ঠেঙা থেসিনি কি সুখী হয়। মুই বহুত মিলে হর গরিবলে লাগবে কই কিয়া সদর বন যদি বেড়ে রাখি বে বেড়ে রাখি ওরা বাদ দিন পারলি কজে লাজ গরিব কই তে ধনী হলে বে বোন বেড়ে রাখি গরবা সিংড়া বাদ দি পাইলে কিনা লাঞ্জ করে দেয় অনি। হ্যাঁ থাকো যে হলে গরবা বেড়ে লাগি সিংড়া যদি বাদ দি পারে সে লাঞ্জ করে অনি। তে গরিব হলে সিংড়া যদি বাদ দিন পারলি হনা তে ইয়া ইয়া ফাদি পিছনেও দিন পারলি গোড়ান ভাঙা ভাঙা হলে তে সে হলে মানুষ নয় ভাগ। তে গরিব হলে কি দিয়ে আগদা লোক খুঁজে ঠিক করন অয় এ অনমা যদি গরিব হচ্ছে যে থব নুন নজেবাক থব বে নুন নজেবাক আর সুভাত থব মা জেবাঙে শোনা কিয়া লাজে বাকে কিয়া বাবার জায়গাও নেই হোয়াক কি দিয়ে পাতা দিন পারিবা থাক কি হই। তাহলে গরিব হলে সদর বনে জয় দাংলাই হ সদর বে মা বাবা পর্যন্ত নজেবাক অনেক শোনা। ধনী হলে বেগে যাবাক বুঝা থাকো হলে বেগে যাবাক অনেক শোনা বেগ যাবাক সাদা মাগিবা কই উভয় মাগিবা কই এই ইয়া থাকো হলে বনে ইকো বন যদি থাকো হয় সেন দুগাকে মুই দেখোঁ আমার যদি জীবন বজিয়ন বুঝা গুরু বন ন থাকো উড়িয়ে গেল লই বড় বন ন গরিব বুঝা তে উঠে ঠেঙা মাগে গই শোল মাগে গই গুরু বন নতুন তে এনে উঠে দে নিত্য মাগে গই তে একদিনে গুরু বন তুই থোড়া কথা দি মুই দিলে শু জিনো বাড়া কি হয় যে হ্যাঁ দে বিলি খতক দে বোন হয় বিলি তুই আমি যা মাছ বুঝার বড় বোন তো না রাগ উঠছি গুরু বোন নয় খনিয়া বড় বোন তো কি দিয়ে হ্যাঁ আগে সদাতে মাজন সদাতে ঠেঙা উজা সদাতে একবার মরে তুচ্ছ করতে বড় বোন নয় কি হতে মরে একবার তুচ্ছ থাকছিল করতে এক করে বনে বনে পেজরা বাজি মাথা বলে নেই আর এই সাথে এই তুমি যে অনমালয় তিলকতমা তিলকতমা গরিব গই অনমা দি থাউইয়া হয় তে তত ঠেঙা মাগিব শোল মাগিব দান মাগিব বুঝাই সে সে দিন মাইলে তত রাগ দিব নি না না তে রাগ দিব তে না কবে থরা হদক দি দিম মুই হ্যাঁ দে বুলি হদক দি দিম সেখান গ'লে তাতো রাগ দিব এই হেনে খিলে বেজরা বাজিরি এইসব দেখা যাচ্ছে বনে বনে পর্যন্ত গরিব কি দিয়ে বেজরা বাজি সদর বনে বনে বুঝুয়ান। এখন তাহলে এই জালে বুদ্ধ খুঁজে দেয় রাজা বিনা রাজ্য শূন্য, শিল্পহীনের বদন শূন্য, পুত্র বিনা গড় শূন্য, দরিদ্রতা সর্বশূন্য। বুঝছনি? রাজা নতলে রাজ্য শূন্য, ফুয়াশা নতলে গড় জুড়ব, শিল্পহীনের বদন শূন্য, মুখ শূন্য, দরিদ্রতা সর্বশূন্য। গরিব উন্দি গেলে নেই, উন্দি গেলে নেই, গরিব কোনা হানা উন্দি গেলে ইয়ে নেই, ইনি গরিব গরিব কিয়া ভাবে গরিব এসে দেয় বুঝা হ পূর্বজন্ম ভাবে আমি গরিব ইচ্ছে আমি পুণ্য করিব শিল পালেব বুঝা তে আমি পূর্বজন্মে শিল নপালেই হ ভাব করছে এই তাহলে আমি গরিব, আমি যদি শিল পালে পুণ্য করি আমি ধনী বলে অবঙ্গ বুঝা। তুই ব্যাগ করে ফসল ভালো ফলকালে ধনী হয়ে পারে কইবা বুঝা দে। তে গরিব দুগ নয় নি, গরিব হলে কি লাজ করে হ হেয় মনে করন শিয়াল নকরন হনা খাবার সুবর ভাজা ভাজা হব ই গড় হব ভাঙা ভাঙা মুই দেখোগে বুঝনি। এই চিনি কি পূর্বজন্ম ভাব, পূর্বজন্ম ভাবে হ মানুষ গরিব হলে জন্ম হয়, পূর্বকৃত পুণ্যই এই সেগুলো ধনী তিনতলা চারতলা পাঁচতলা ছতলা বিল্ডিং গাড়ি ঘোড়া কোটি কোটি টাকার মালিক পূর্বজন্মে তারা দান করছেন দেয় বুঝা। তে যে গাড়ি তা পূর্বজন্মে দান দান করছে, এই যে গড় দান করছে ফাঁকা গড়া তে কোটি কোটি দান দান করছে দেয় বুঝা। দান হবলে ওই যে মানে ধনী দানে কি দেখো না এই যে সাংমাগুনে বিচ্ছান্ন করন বুঝা। এই এই যে সাংমাগুন দিন দিন গরিব দেয় বুঝা। এই তো ছাত্র পরিষদ।